আসসালামু আলাইকুম গাই, দেখেন মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। ছোট ছোট মুরগির বাচ্চা, আজকে মুরগির বয়স দুই দিন। দেখেন আমার মুরগির ব্রুডিং হচ্ছে কিনা, না ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। আমি ছোট উদ্যোক্তা, নতুন শুরু করছি প্রথমবার, তো কিভাবে কি করতে হয় আমি বুঝতেছি না। যদি আপনারা পরামর্শ দেন তো ভালো হয়, আমি ভালোভাবে করতে পারবো। আর এইভাবে ব্রুডিং করা কি আমার হচ্ছে না হচ্ছে না তা জানাবেন অবশ্যই। আর মোর বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি আমার মনে হয় মোটামুটি ভালো হচ্ছে, ভালো দেখা যাচ্ছে। কিভাবে কি করতে হয় আমি বুঝতেছি না। আর কোন ওষুধটা খাওয়াইলে মুরগি সুস্থ থাকবে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন মুরগি অনেক গ্রোথ, এই দেখেন সুন্দর সুন্দর হয়েছে, কত সুন্দর। হাত দিলেই মুরগিগুলো কাছে এসে পড়ছে, দৌড়াদৌড়ি করছে। এই দেখেন মুরগি আমার মনে হয় সুস্থ আছে। তো মুরগির গ্রোথ ভালো হবে দ্রুত কিভাবে, কোন ওষুধ খাওয়ালে তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।